আসসালামু আলাইকুম, সব কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দর্শক মণ্ডলী, আজকে আমি কোনো মজাক নয়, কোনো হাসির কমেডি নয় বা কোনো ধরনের ভিডিও তুলে ধরবো না। আজকে আমি তুলে ধরবো আমাদের গ্রামেরই একটা কাকা হয়, সে হিমাচল প্রদেশে গিয়েছিল তিন মাস আগে কাজ করতে। সকাল সাড়ে আটটার সময় যখন সে ডিউটিতে গিয়েছিল, সে কিন্তু টাওয়ার চেক করতে উঠেছিল, অর্থাৎ সে কিন্তু টাওয়ারের নাট বল্ট যেগুলো থাকে সেগুলো টাইট করার জন্য ওপরে উঠেছিল দুজন। আমি যতদূর আমি শুনলাম দুজন গিয়েছিল টাওয়ারের উপরে। এটা চলছে, কাকাটা ইন্তেকাল করেছে, তার জন্য সবাই দোয়া করবেন। সে যখন উঠছিল গাইস টাওয়ারে, সিঁড়ি বল থাকে, এত বড় লম্বা লম্বা সিঁড়ি সিঁড়ি থাকে, ওটাকে আমরা বলি সিঁড়ি বল, সবাই সিঁড়ি বল বলে। তো গাইস উঠছিল, উঠতে গিয়ে খুবই দ্রুতভাবে কিন্তু তার পায়ে এখানে আঘাত করে, এখানে পায়ে খুবই জোরে গাইস আঘাত করে। আঘাত করার কারণে কিন্তু ছেলেটা দুই মিনিট টাওয়ার টাওয়ারের লেগ ধরে গাইস বসেছিল। দুই মিনিট বসে থাকার পরে সে তো ভাবলো আমাকে না কাজ তো করতেই হবে, পায়ের ব্যথা থাকলেও আমাকে কাজ করতে হবে। তো গাইস সে কিন্তু আবারও টাওয়ারে উঠছিল, উঠতে গিয়ে প্রায় তিন চার পাঁচ ধাপ দিয়েছে, তারপরে কিন্তু সে মাথা চক্কর দিয়ে টাওয়ার থেকে কিন্তু পড়ে যায়। পড়ার কারণে কিন্তু অনেকগুলো যে সেন্টার দিয়ে পড়েছে, তো অনেকগুলো কিন্তু টাওয়ারের গাইস লেগ থাকে, দেখতে পাচ্ছেন টাওয়ারটা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন চলছে, অনেকগুলো কিন্তু লেগ থাকে, লেগে কিন্তু গাইস অনেক আঘাত করেছে, তার মাথা ফাতা পুরো ফ্র্যাকচার হয়ে গিয়ে আলহামদুলিল্লাহ মুখটা সুন্দর আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু পুরো কেটে গেছে, পা হাত পুরো ফ্র্যাকচার হয়ে যায় গাইস। তো আমি আপনাদেরকে একটাই মেসেজ দিব, তার কিন্তু গাইস দুটো মেয়ে একটা ছেলে আছে, তারা এখন পরিবারটা কে দেখবে, কে চালাবে? একমাত্র ওই ছিল গাইস পরিবার চালাবার জন্য। একটা স্বামীর দু তিনটে সন্তানের দায়িত্ব একটা হচ্ছে বাবা, সে বাবাটাই যদি পৃথিবীতে বিদায় নিয়ে চলে যায়, তারা কার মুখের দিকে তাকিয়ে থাকবে? কে তাদের খাবার তুলে দেবে? যে খাবার তুলে দেওয়া মানুষ ছিল, বাবা ছিল, সে তো ইন্তেকাল করেছে। আমি একটাই কথা বলবো, যারা ভিডিওটা দেখছেন তারা বেশি বেশি শেয়ার করবেন, সে যেন সরকার থেকে অনেক বড় একটা অ্যামাউন্ট পায়, আর অর্থাৎ সরকার তার পরিবারটা যেন পুরোটা গাইড করে, আমি এটাই বলবো। আর গাইস আপনার আপনাদেরকে একটা আমি কথা বলবো, অনেক পৃথিবীতে অনেক রকম কাজ আছে, কোনো কাজ ছোট নয় বা কোনো কাজকে আমি ছোটো করে দেখি না গাইস, কিন্তু আমি মনে করবো টাওয়ারের কাজটা টাওয়ারের কাজে না গেলে সবচেয়ে বেটার হবে। কারণ আমি পাঁচ বছর গাইস টাওয়ারের কাজ করেছি, এক আধ বছর নয়, পাঁচ বছর আমি টাওয়ারের কাজ করেছি গাইস, পাঁচ বছর। আমি জানি টাওয়ারে কতটা রিস্ক আছে, টাওয়ারে কতটা রিস্ক আছে আমি জানি। হয়তো আপনারা পয়সা দেখছেন, টাওয়ারে গেলে হয়তো অনেক ইনকাম হবে বা অনেক পয়সা, শুধু বসে থেকে থেকে পয়সা পাচ্ছি, কাজ করি আর না করি, কিন্তু এটা ভুল ধারণা গাইস, এটা টোটালি ভুল ধারণা। আপনি যেদিন ছুটি করবেন সেদিন কিন্তু আপনার অপশন দেওয়া হবে, আপনার সেটা হাইরে দেওয়া হবে না। কি হালকা কাজ ওগুলো, হালকা কাজ।
ষাট মিটার সত্তর মিটার লম্বা টাওয়ার গাইস। যখন আপনি পুরোটা উপরে যাবেন, টপে যাবেন, তখন আপনি পুরো দেখবেন গ্রামগুলো, গাছপালাগুলো, মানুষগুলো ইঁদুর দেখাবে, এত ছোটো ছোটো দেখাবে গাইস, কী বলবো। কারণ আমি নিজে গেছি গাইস, টপে ছিলাম, ও আর আমার একটা ছবি তোলা দেখতে পাচ্ছ গাইস, টপের ছবি এটা। তো গাইস ছেলেটা আজকে মারা গেছে, সবাই তার জন্য দোয়া করবেন আর তার পরিবারকে হেল্প করার চেষ্টা করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।